প্রতি বছর বিমান সেনার মাঠে 4 থেকে 5টা বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন থাকে। তো চলো আজকে আমরা অনেকগুলো ট্রান্সলেশন দেখে নেই। আমাদের নিয়ম মেনে চলা উচিত, এই ট্রান্সলেশনটা 53 এন্ট্রি মাঠে এসেছিল। We should follow the rules. তো দ্বিতীয় ট্রান্সলেশন হচ্ছে আমাদের সময় কারোর জন্য অপেক্ষা করে না। আর এটার উত্তর হচ্ছে Time waits for none. সততা সর্বোত্তম নীতি। Honest is the best policy. 4, জ্ঞানই শক্তি। Knowledge is power. 5, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। Smoking injurious to health. আমাদের 6 নম্বর, অল্প বিদ্যা ভয়ঙ্কর। A little learning is a dangerous things. এইগুলো তোমরা লিখে রাখতে পারো খাতায়। 7 নম্বর, সকাল সকাল ওঠা স্বাস্থ্যকর। Early rising is good for health. আমাদের 8 নম্বর ট্রান্সলেশন, স্বাস্থ্যই সম্পদ। Health is wealth. 9 number translation হচ্ছে কঠোর পরিশ্রম ছাড়া সাফল্য আসে না। There is no success without hard work. এই কোশ্চেনগুলো তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো 10 নম্বর প্রশ্ন, সময় মতো কাজ করা উচিত। Work should be done on time. 11 number translation হচ্ছে শৃঙ্খলা সাফল্যের চাবিকাঠি। Discipline is the key to success. 12, ঝুঁকি ছাড়া কিছু অর্জন করা হয় না। Nothing can be achieve without risk. আমাদের 13 নম্বর ট্রান্সলেশন, আইন সবার জন্য সমান। Law is equal for all. আমাদের 14 নম্বর ট্রান্সলেশন, দুর্নীতি সমাজের cancer. Corruption is the cancer of society. আমাদের 15 নম্বর ট্রান্সলেশন, সুযোগ বারবার আসে না। Opportunity does not come again and again. এই ছিল আমাদের আজকের ভিডিও। তবে যাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিচ্ছি। তোমাদের প্রস্তুতির জন্য আমাদের Prodhans Academy-র ফেসবুক পেজটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুক পেজে কিন্তু আমাদের এই ট্রান্সলেশনগুলো, এর পাশাপাশি বিভিন্ন কোশ্চেনের পেজ আকারে যেগুলো পোস্ট করা হয় সেগুলো তোমরা পেয়ে অনেক উপকৃত হতে পারো। তাছাড়া আমাদের Prodhans Academy-র সাজেশন নিয়ে তুমি চাইলে তোমার প্রস্তুতি আরও দ্বিগুণ বাড়িয়ে নিতে পারো। আমাদের Prodhans Academy-র IQ, English, physics, math, GK এবং অল সাজেশন রয়েছে, যেটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সাজেশন পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। ভিডিও ডিসক্রিপশনে WhatsApp number দেওয়া আছে।